নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো বাঁধাকপির দারুণ সুস্বাদু নিরামিষ একটা রেসিপি। বাঁধাকপি অনেকভাবেই বাড়িতে আপনারা রান্না করে থাকেন। একবার আমার মতন করে এইভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাঁধাকপি রান্নার জন্য আমি এখানে কিছুটা সয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর সয়াবিন সেদ্ধর সময় সামান্য করে লবণ দিয়ে কিন্তু সয়াবিনটাকে সেদ্ধ করতে হবে, তাতে করে সয়াবিনের মধ্যে ভালো করে লবণটা ঢুকে যায়। আর সয়াবিন সেদ্ধর পর সয়াবিনের জলটাকে কিন্তু খুব ভালো করে চিপে ফেলে দিতে হবে। এবার রান্নার জন্য সবার প্রথমে তেল গরম করে নেব। আর তেল গরম হলে ফোড়নে দেব একটা ছোট এলাচ, তার সাথে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর ফোড়নটাকে এবার কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর একটু বড় টুকরো করে কেটে নেওয়া আলু এবার একটু ভেজে নেব। তো আলুগুলোকে আমি এখানে কিন্তু একটু বড় টুকরো করেই কেটেছি, এতে বাঁধাকপির ঘন্টটা খেতেও ভালো লাগে আর আলুগুলো বেশ গোটা গোটা থাকলে দেখতেও ভালো লাগে। তো আলুটাকে একটু ভেজে নেওয়ার পর এবার সেদ্ধ করে ভালো করে জল চিপে নেওয়া সয়াবিন আর তার সাথেই দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আলুর সাথে সয়াবিন আর আদা বাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা বাটাটা এই সময় দিয়ে দিলে সয়াবিনের কাঁচা গন্ধটা কিন্তু থাকবে না। তো সয়াবিনটাকে অবশ্যই করে কিন্তু এইভাবে আলুর সাথে একটু ভেজে নেবেন। তো কিছু সময় এই রকম আদা বাটা দিয়ে আলু আর সয়াবিনকে একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। তবে এই মশলাগুলো কিন্তু খুব বেশি পরিমাণ দেবেন না, খুব বেশি মশলা দিলে কিন্তু এই বাঁধাকপির স্বাদটাই নষ্ট হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলা কষাতে গেলে যদি মনে হয় যে মশলাটা শুকিয়ে যাচ্ছে, তাহলে অল্প করে করে জলে ছেটা দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবেন। তো মশলা কিন্তু ভালো করেই কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে, তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। তো আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভালো করে কেটে ধুয়ে নেওয়া বাঁধাকপি দিয়ে আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা বড় টুকরো করে কেটে নেওয়া টমেটো। আর টমেটোটাকে কিন্তু একটু বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। তার সাথেই স্বাদ মতন লবণটাও এ সময় দিয়ে দেব। এবার খুব ভালো করে বাঁধাকপির সাথে এই সমস্ত মশলা আর আলু সয়াবিনকে এইভাবে একটু মাঝারি আঁচে রেখে রান্না করে নেব।
অনেকেই আছে নিরামিষের দিনে এই রকম বাঁধাকপি রান্না করলে খেতে চান না, তো বাঁধাকপির মধ্যে যদি এই রকম একটু টুইস্ট দিয়ে সয়াবিন দিয়ে রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু যারা নিরামিষ খেতে পছন্দ করেন না বা বাচ্চারাও কিন্তু একদম ভালোবেসে এই রেসিপিটা খেয়ে নেয়। তো কিছু সময় এই রকম বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন বাঁধাকপি বেশ একটু নরম হয়ে এসছে। এবার একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। তো বাঁধাকপি থেকে এবার জল ছাড়তে শুরু করবে। কিছু সময় পর একবার ঢাকাটাকে খুলে নিচ্ছি আর দেখুন বাঁধাকপি থেকে বেশ একটু জল ছাড়তে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। এবার বাঁধাকপিটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে সমস্ত বাঁধাকপি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাই এই রকম মাঝে এক থেকে দুবার খুলে নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। তো এখানে কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। এখন শীতের কচি বাঁধাকপি, এই বাঁধাকপি থেকেই কিন্তু জল ছাড়ে আর সেই জলের পুরো রান্নাটা হয়ে যায়। তো আবারও ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করছি যতক্ষণ না সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ পর ঢাকাটাকে খুলে নিচ্ছি আর দেখুন সমস্ত সবজি, আলু সব কিছুই কিন্তু খুব ভালো করে সুসেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিতে হবে বাকি উপকরণগুলো। তো এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন মিষ্টি, আর তার সাথে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মতন ঘি। তো অবশ্যই করে কিন্তু এই তিনটে উপকরণ বাঁধাকপি নামানোর আগে মেশাবেন, তাতে কিন্তু বাঁধাকপির স্বাদ আর গন্ধ অনেক গুণে বেড়ে যায়। তো এবার সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর মাঝারি আঁচে রেখে খুব ভালো করে বাঁধাকপিটাকে রান্না করতে হবে। দেখুন বাঁধাকপির মধ্যে কিন্তু এখনও জল জলে ভাব আছে। যতক্ষণ না বাঁধাকপির মধ্যে থাকা এই জল জলে ভাবটা একদম টেনে যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে কপিটাকে রান্না করে নিতে হবে, তবেই কিন্তু এই বাঁধাকপি খেতে ভালো হবে। তো আমি খুব ভালো করে বেশ কিছুক্ষণ মাঝারি আঁচে রেখে কপিটাকে এইরকম রান্না করে নিয়েছি আর বাঁধাকপি কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। ব্যাস, এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা সকলের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন রেসিপি।